তখন আমি রাষ্ট্র গঠনের সময় আল্লাহ বড়, আল্লাহর যে বিধান আছে সেটা আমি মনে রাখলাম না, তাহলে কি আমি আল্লাহর গোলাম? যেহেতু ইসলাম পরিপূর্ণ, আমরা জানি সকলে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। যেহেতু আমাদের ইসলাম পরিপূর্ণ, এই ইসলামে যেন অর্থনীতি আছে, ইসলামে যেমন ভাবে সমাজনীতি আছে, এই ইসলামে রাজনীতি আছে, এই ইসলামে শিক্ষানীতি আছে, এই ইসলামে পররাষ্ট্রনীতি আছে, সবকিছু আছে না? যেহেতু আমাদের ইসলামে সবকিছু আছে, তাহলে আমার মসজিদে যদি আল্লাহ বড় হয়, রাজনীতির কি আল্লাহ বড় হবে না? আমি মসজিদে যে আল্লাহর হুকুম মানবো, আমার রাজনীতিতেও আল্লাহর হুকুম মানবো। কিন্তু আজকে আমরা অনেকে দেখি, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, টুপি পরি, জুব্বা পরি, জিকির আজকার করি, কিন্তু যখনই নির্বাচনের সময় আসে তখন আমরা আল্লাহকে আল্লাহ বড় হিসেবে কোনো আমলে পরিণত করি না, ঠিক কিনা? এই যে আজকে আমরা এখানে যারা অংশগ্রহণ করেছি, আমরা যদি মনে প্রাণে আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করি, একমাত্র আল্লাহই আমার রব, আল্লাহই আমার আইনদাতা, আল্লাহই আমার বিধানদাতা, আল্লাহই আমার স্রষ্টা, আল্লাহ ছাড়া আমি আর কারোর কাছে মাথা নত করবো না, তাহলে কি নির্বাচনের সময় টাকা খেয়ে অন্য কারোর কাছে ভোট দিবে? চায়ের বিনিময়, টাকার বিনিময়, নোটের বিনিময় কি ভোট বিক্রি করবে? আপনার আমার সামান্য শুধু এক হাজার দুই হাজার টাকার বিনিময়ে ভোট কিনে নিয়ে যারা এমপি হচ্ছে, আমার আপনার মাথা বিক্রি করছে। একদিকে তাকওয়া না থাকার কারণে আমি আমার ইমানকে বিক্রি করলাম, আর অন্যদিকে পাঁচ বছরের জন্য এমন একজন অসৎ লোককে আমরা ক্ষমতা বসালাম, যার কারণে এই সমাজে অবিচার, ব্যভিচার, লুটতরাজ, খুন, ধর্ষণ, ইভটিজিং চলতেই থাকে। গত আগামী পাঁচ বছর চলবে। এটা কি আমরা সমর্থন করতে পারি? এটা কি কোনো মমিনের কাজ? কখনো মমিনের কাজ হতে পারে না। তাই আমরা এই রমজান থেকে শিক্ষা নিব, আমরা যা করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। আমাদের সকল কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবার একটা সুযোগ এসেছে। দীর্ঘদিন।